আসন্ন ত্রিস্তর পঞ্চায়েতে মহিলা কংগ্রেস থেকে প্রার্থী নির্বাচন সহ একাধিক ইস্যুতে বৃহস্পতিবার মহিলা কংগ্রেসের এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয় প্রদেশ কংগ্রেস ভবনে। উক্ত সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী দাস ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আজকে আমাদের ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের তরফ থেকে যে বৈঠক, সেটা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সে আলোচনা করার জন্য এবং আগামী দিনে আমরা কিভাবে পঞ্চায়েত নির্বাচনে সমস্ত যেখানে মহিলাদের সংরক্ষিত আসন আছে সেই জায়গায় মহিলা প্রার্থী করার ব্যাপার নিয়ে আলোচনা করার জন্য আজকে এখানে মিলিত হয়েছে। তাছাড়া সারা ত্রিপুরা রাজ্যে যেভাবে মহিলাদের উপর এবং ছাত্রী থেকে শুরু করে সমস্ত স্তরের মহিলাদের উপর যেভাবে নির্যাতন চলছে এবং পাশাপাশি কোনো সুরাহা এই বর্তমান বিজেপি সরকার মহিলাদের দিতে পারছে না, সেটা নিয়ে মহিলা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে নানাবিধ কীভাবে তাদেরকে প্রতিরোধ করা যায় সেই জায়গায় আমরা লড়াই করার জন্য উদ্বুদ্ধ হব এবং সবাই মিলে একই সঙ্গে সমগ্র ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলা জেলায় সেই নারী ঘটিত অপরাধের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আজকে আমরা সবাই এখানে সিদ্ধান্ত নিয়েছি এবং আগামী দিন সেই লড়াইয়ে সমস্ত জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রীগণ, ব্লক নেত্রীগণ সবাই সেই লড়াই জারি রাখবে। বিভিন্ন মহকুমাতে গিয়ে সেইভাবে পঞ্চায়েত এবং মহিলাদের সুরক্ষার জন্য লড়াই জারি থাকবে।